বিচার নিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। আমাদের হাবিব ভাই ছিল, অন্যান্য নেতৃবৃন্দ ছিল, তারা সময় নিয়েছিল। বারবার আমরা কত সময় দেবো ইনশাআল্লাহ? এতগুলো মুসলমানের দেশে, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে নবীর কটূক্তিকারী ওই চব্বিশ ঘন্টার জন্য বিচার হবে না, মানতে হবে ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে এই না খেয়ে এখানে আসতে তারা বাড়ি যাবে কিভাবে ওই বিচার ইনশাআল্লাহ।
আগামীকালকে সবাই কথা শুনতে হবে, আমার কথা শুনেন, সবাইকে কথা শুনতে হবে। কথা না শুনলে এটা সুন্দর পরিস্থিতি হবে না। আগামীকালকে যখন আমরা বসছিলাম মাঠের মধ্যে, আমরা যেন আমাদের কথার বিশৃঙ্খলা না হয় এই জন্য আমরা আমাদের জেনারেল পক্ষ থেকে ছয় জনকে প্রতিনিধি বানাইছিলাম এবং আলেমদের থেকে ছয় জন প্রতিনিধি বানাইছিলাম যে তারা এই ছয় জন বারো জনে কথা বলবে, দশটার ভিতরে ডিসিশন দিবে। কিন্তু তাদের সাথে আমাদের কোন প্রশাসন, আমাদের ইউনিয়নের পরিষদ কেউ যোগাযোগ করে নাই। এখন আমরা আমরা আমাদের এই ছয় জনকে এই আমরা আমাদের আমরা আমাদের আমি খেয়াল নেই মানবে।
হাবিব ভাই মাইকে বলেন, মাইকে বলেন,
আপনার কথাটা আমি বলতেছি,
মানি না,
হাবিব ভাই মাইকে বলেন,
আপনার কথাটাই।
তাদের এখন আসতে বলেন, তাদের এখন আসতে বলেন। সেনাবাহিনী আসুক,
এই, এই, হাবিব ভাই, হাবিব ভাই, এই,
সেনাবাহিনীর প্রয়োজন হলে সেনাবাহিনী।
হাবিব ভাই এখানে আসেন, হাবিব ভাই এখানে আসেন।
হাবিব ভাই, আপনাদের চাই দিতেছি। অন্যভাবে যাচ্ছে। এখন এই আপনারা দশ মিনিট পাঁচ মিনিট সময় দেন, আপনারা পাঁচ মিনিট সময় দেন, আমরা বারো জনে আমাদেরকে কি ডিসিশন দেয় ওইটা আমরা এখনই বাস্তবায়ন করবো। বারো জন আপনারা।
আমাদের গতকালকে ওলামাদের থেকে ছয় জন, সাধারণ মানুষ থেকে ছয় জন, বারো জনের একটা টিম বানানো হয়েছিল। এখন তারা পরামর্শ করবে, পরামর্শ করে আমাদের সিদ্ধান্ত জানাবে ইনশাআল্লাহ। আশা করি এই সিদ্ধান্ত ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। আমরা কেউ যাবো না, এখানে থাকেন, গাড়ি চাইলেন না। সিদ্ধান্ত আসার পরে আমরা রাজপথে দেখা করা করবো।
গাড়িটা ভাঙ্গা লাগবো তো, গাড়িটা ভাঙ্গা লাগবো।
ডাইরেক্ট জনগণের সামনে ওরে গ্রেপ্তার করে নিয়ে যাবে।
আমরা সন্ধ্যা কি ভালো?
এখন পর্যন্ত পুলিশও ধরে নাই, কোনো আর্মিও ধরে নাই।
আমার কথা হইলো, এক ঘন্টা লাগলে দুই সময় যতক্ষণ পর্যন্ত সঠিক সিদ্ধান্ত না আসে, বিচার না পাই, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। মুসলমান না, ছিল না, আপনার শরীর থাকেন ইনশাআল্লাহ।
বিচার এই জায়গায় হবে, সবার জন্য সমান অধিকার।
ওনারা আসুক, এক ঘন্টার সময় আসুক, আমরা কেউ রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আমাদের অবস্থান ছাড়বো না ইনশাআল্লাহ। এখন আমাদের প্রতিনিধি দল পরামর্শ করতেছে, পরামর্শ করে আসুক, তারপরে ইনশাআল্লাহ।
আমাদের আমাদের
পরামর্শ হবে না, বিচার হবে আগে, তারপরে রাস্তা।
আমাদের খলিল সাহেবকে কালকে আমরা বানাইছিলাম, উনি এখন যে ডিসিশন দেয় আমরা এটা মানবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে ইউনিয়নের ইনচার্জ দুলাল আকন্দ, আমি ওনার সাথে সরাসরি কথা বলেছি, উনি আছেন, উপস্থিত আছেন। স্যার কোথায়? স্যার এদিকে আছেন, স্যার এখানে উপস্থিত আছেন। তো আমরা গতকালকে জোহরের নামাজ কেন্দ্রীয় মসজিদে পড়েছি। আমরা শুনেছি চারটা পর্যন্ত তারা সময় ধার্য করেছে। চারটার সময় শুনলাম সকাল দশটা পর্যন্ত সময় ধার্য করেছে। দশটায় আমরা একটা রাউন্ড দিয়ে ইউনিয়ন পরিষদে গিয়েছি, আমরা সঠিক বিচার পাই নাই। আমরা এখানে জড়ো হয়েছি, আমরা চাইছি যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত থাকবো, আমরা অটল। তারপরে স্যার আসছেন, স্যার আমাদের সাথে শুনছেন এবং তিন ঘন্টা সময় চেয়েছেন, বিকাল তিনটা পর্যন্ত, বিকাল তিনটা পর্যন্ত সময় চেয়েছেন। আমরা তিনটা পর্যন্ত সময় দিচ্ছি। আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমরা নিজ হাতে কোনো আইন তুলে নিব না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে বিকাল তিনটা পর্যন্ত স্যার সময় চেয়েছে, স্যার এখানে উপস্থিত আছেন, আমরা তিনটা পর্যন্ত রাস্তা ছেড়ে দিব। তারপরে যদি না হয় তারপরে এখানে সরাসরি উপস্থিত হবেন কারা কারা হাত উঠে দেখান। ইনশাআল্লাহ আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ।
আমাদের খলিল ভাই বলছে তিনটা পর্যন্ত সময় নিয়েছে, আমরা তিনটার সময় তো আগে উপস্থিত থাকবো, আরো অধিক সংখ্যক লোক নিয়ে আসবো ইনশাআল্লাহ। এর মানে তিনটা পর্যন্ত সময় দেওয়া মানে আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা এখন আমাদের বিচার পাই নাই। গতকালকে সময় নিয়েছিল, আমরা আশান্বিত রেজাল্ট পাই নাই। আবার আজকে তিনটা পর্যন্ত আমাদের প্রশাসন সময় নিয়েছে, আমরা সময় আবারও আইনের প্রতি শ্রদ্ধা রেখে দিলাম, কিন্তু আমরা কিন্তু রাজপথ ছাড়ি না ইনশাআল্লাহ। আমরা তিনটার মধ্যে আসবো তো ইনশাআল্লাহ, অধিক লোক নিয়ে আসবো তো ইনশাআল্লাহ।
সম্মানিত মুসলিম কেরাম, আমরা যে আন্দোলন করতেছিলাম তিনটা পর্যন্ত সময় দেওয়া চাইছেন, যদি তিনটার মধ্যে কোনো সঠিক সিদ্ধান্তে না আসে ইনশাআল্লাহ আমরা আরো দুর্গম গতিতে এই আন্দোলন চালিয়ে যাবো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা যারা যারা আছি
সময় যাবে না কিন্তু।
ইনশাআল্লাহ আমরা মাঠে চলে যাই।
মাঠে মাঠে মাঠে।
আমরা সবাই মাঠে যাই, আমরা কেউ রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। কেবল তো পোলাপান আসা শুরু হয়েছে, এখনো আরো অনেক আশা বাকি আছে।
ধাক্কা দা কথা বললেই হয়, ধাক্কা দেন না বলে এটা যাবে না গাড়ি, হুদারের গাড়ি আইসে হুকার হাতি ফাটে এলাম হুদারুল্লাহ।